বন্ধুরা, চুলে তো অনেক কিছুই ব্যবহার করেছেন, কিন্তু তিসির বীজ আশা করি এর ব্যবহার আপনারা সকলেই জানেন। কিন্তু তিসির বীজের সাথে কি মেশালে আপনার চুল আরও সুন্দর হবে, কোমল হবে, আর তার সাথে সাথে আপনার চুল কালো হবে, অনেকখানি হবে মসৃণ, এর সাথে কি কি মেশাবেন, চলুন আজকে এই নিয়ে এই ভিডিওটি আমি রেডি করেছি। তিসির বীজ চুলে পর্যাপ্ত পুষ্টি উপাদান জুগিয়ে চুল ঝরার পরিমাণকে কমায়। এটা ভিটামিন সি, এ এবং ই সমৃদ্ধ। মাথার ত্বক ও চুলকে আর্দ্র রাখে এবং চুলের বৃদ্ধিতে সহায়তা করে। জেনে রাখুন বন্ধুরা, তিসির বীজ চুলের নানান উপকার করে, যেমন চুলের বৃদ্ধিতে সহায়তা করে, চুলের আর্দ্রতা রক্ষা করে, মাথার ত্বকের প্রাকৃতিক তেল শুষে নেয় না, চুলের গোড়া মজবুত করে, আগা ফাটা ও চুল ঝরা কমায়। এছাড়াও খুশকি ও চুলকানি দূর করতে সহায়তা করে, চুল রুক্ষ ও খসখসে হওয়া থেকে রক্ষা করে, কোমল রাখতে সহায়তা করে। তিসির বীজ চুলে পর্যাপ্ত পুষ্টি উপাদান যোগায়। তো বন্ধুরা, এটা তো আমরা ব্যবহার জানি, এটা জলে ফুটিয়ে এর থেকে জেল বের করে চুলে লাগানো, ব্যাস এইটুকুই, মানে এই পর্যন্তই আমরা জানি। কিন্তু এর সাথে এমন কিছু উপকরণ আছে যেগুলি যোগ করে নিলেই আমাদের চুল ঘন হবে, কালো হবে, পাতলা থাকবে না, তার সঙ্গে সঙ্গে চুলের উজ্জ্বলতা হবে দেখবার মতো। তার জন্য আজকেই আমি তিসির বীজের ব্যবহার প্রত্যেকে জানার সত্ত্বেও এই ভিডিওটি তৈরি করেছি। দেখুন বন্ধুরা, আমি একটা পাত্রে কিছুটা পরিমাণ জল নিয়েছি, আর এই জলটা নেওয়ার পরে জলটা একটু গরম হওয়ার পরে আমি এখানে তিসির বীজ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তিসির বীজের জেলটা আপনি কিন্তু আপনার স্কিনেও ব্যবহার করতে পারেন। এই দেখুন, তো এটা ভালোভাবে ফুটে উঠবার জন্য আমাকে ওয়েট করতে হবে। দেখতেই পেয়েছেন খুব ভালো মতো ফুটতে শুরু করে দিয়েছে, আর এর থেকে জেলও তৈরি হচ্ছে। তবে একটা কথা আমাদেরকে খেয়াল রাখা উচিত, এই জেলটা তৈরি হবার পরে সাথে সাথে কিন্তু ছাঁকুনির সাহায্যে আমাদেরকে ছেঁকে নিতে হবে। যদি এটা ছেঁকে না নেন তাহলে এতটাই বসে যাবে, পরে এটার থেকে জেলটা আপনি বের করতে পারবেন না। এটা ভীষণ ঘন হয়ে যাবে, মানে গাঢ় হয়ে যাবে। তো আস্তে আস্তে এটা তৈরি হচ্ছে, আপনারাও দেখতে পাচ্ছেন। এটা দিয়ে আপনাকে মাথার ত্বকটাকে খুব ভালোভাবে মালিশ করতে হবে। এটা দিয়ে মালিশ করলে রক্ত সঞ্চালন বাড়ে। সঙ্গে সঙ্গেই গরম গরম আমি সসপ্যান থেকে নামিয়ে দেখুন ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। তাও মনে হচ্ছে মানে ছাঁকুনি তো খুব লেটে পড়ছে, মানে যত ঠান্ডা হবে তত এটা ঘন হতে থাকবে। এই দেখুন, এইভাবে যদি আপনি না ছেঁকে একটা সুতির কাপড়ে কিংবা জালের সাহায্যে ছেঁকে নেন তাহলে হাতে করে চেপে চেপে ঠান্ডা হয়ে যাবার পর বাকি জেলটাও কিন্তু বের করে নিতে পারবেন। শুকনো নিষ্প্রাণ চুলে খুব সহজেই পুষ্টি পৌঁছাতে হলে ব্যবহার করতে পারেন তিসির তৈরি এই জেল। এটি বানানো খুবই সহজ।
তিসি ভেজানো জল বা গোটা তিসি বীজ খাওয়া হার্টের জন্য খুবই ভালো। আর এই তিসির জেলটা আপনি অন্যান্য সিজনে ব্যবহার করুন বা না করুন, বর্ষাকালে মুঠো মুঠো চুল উঠে, আপনারাও নিশ্চয়ই জানেন। বর্ষাকালের জন্য তিসি বীজ কিন্তু মাস্ট। তো এখন আমি হেয়ার মাস্ক যেটা তৈরি করব ভালোভাবে দেখুন। আমি এর সাথে নিয়ে নেব এক চামচের মতো মধু, এর সাথে নেব গোলাপ জল। স্কিনে ব্যবহার করেন গোলাপ জল, কিন্তু চুলের জন্য গোলাপ জল খুবই উপকারী। তো এখানে দু থেকে এক চামচ নিয়ে নেব গোলাপ জল, আর এর সাথে নিয়ে নেব অ্যালোভেরা জেল। অবশ্যই এটা বাজারের কেনা অ্যালোভেরা জেল। চুলের স্বাস্থ্য ভালো রাখতে ভিটামিন ই ক্যাপসুল আমরা অনেকেই ব্যবহার করি, তবে ভিটামিন ই এর প্রাকৃতিক উৎস হলো তিসি, জেনে রাখবেন। চুলের জেল্লা ধরে রাখার পাশাপাশি নতুন চুল গজাতেও সাহায্য করে এই ভিটামিন ই। এই জেল ব্যবহার করলে চুল হয় রেশমের মতো নরম। এটা ব্যবহার করলে হেয়ার ফলিকলও পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পায়। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ চুলের জেল্লা ফেরাতে কার্যকরী, স্ক্যাল্পের সুস্বাস্থ্যও ধরে রাখে। এরপর আমি এর সাথে দিয়ে দেব লেবুর রস। এই দেখুন, লেবু মানে এখন এই সিজনে ভালো লেবু পাওয়া খুবই কষ্টকর ব্যাপার। খুব বেশি রস না থাকলেও এখানে আপনি দু থেকে তিনটি লেবুর রস ব্যবহার করতে পারেন, ছোট ছোট লেবু। তো এখন এই জেলটা পুরো প্রস্তুত হয়ে গেছে। এটা আপনি চুলে লাগাতে পারেন। চুল ওঠা তো বন্ধ হবেই, চুল অনেকখানি ঘন হবে। এই জেলটা আপনি ফ্রিজে রেখে এটা স্কিন টোনার হিসেবে ব্যবহারও করতে পারেন। আগের দিন অবশ্যই হেয়ার ওয়াশ করে নেবেন শ্যাম্পু দিয়ে, আর ভালোভাবে আপনি কিন্তু মালিশ করতে থাকুন স্ক্যাল্পে। এই জেলটা আপনার স্ক্যাল্পের পুষ্টি যোগাবে, তার জন্য চুলের কোনো অংশ বাদ না দিয়ে খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে মালিশ করতে থাকুন, ঠিক এইভাবে। আর যদি এখানে প্রশ্ন করেন এটা কতক্ষণ রাখবো, তো এটা পনেরো থেকে কুড়ি মিনিট রাখলেই কিন্তু যথেষ্ট, এর চেয়ে বেশিও আপনি রাখতে পারেন। এটা চুলের জন্য খুবই ভালো। তো বন্ধুরা, আপনি কিভাবে চুলে তেল নেবেন? তো চুলে তেল নেওয়ার জন্য আপনাকে রেডি করতে হবে আপনার হেয়ার অয়েল, যেটা আপনি ব্যবহার করেন, এবং তার সাথে মিশিয়ে নিতে হবে লেবুর রস। এটা করলে চুল কালো হয়, তার সাথে সাথে চুলের চুলকানি খুশকির সমস্যা দূর হয়ে যায়। ফ্ল্যাক্সিড মাখার পরে চুলটা খুবই কোমল হয়ে যায় এবং কোমল হয়ে যাওয়ার পর আপনাদের মনে হবে যে শ্যাম্পু করা চুলে একটু তেল মালিশ করি। যদি তেল মালিশই করতে চান তাহলে আপনারা কিন্তু চুলে এইভাবে তেল ম্যাসাজ করতে পারেন। এটা স্ক্যাল্পের জন্য খুব ভালো তেল। এর সাথে আপনি অ্যালোভেরা জেলও মেশাতে পারেন। শ্যাম্পু করে নেওয়ার পর চুলে এইভাবে তেল লাগাতে থাকুন, তাহলে কোনো রকম খুশকির সমস্যা হবে না।
শ্যাম্পু করা চুলে ডাইরেক্ট তেল ইউজ করবেন না, তেলের সাথে অবশ্যই লেবুর রস ব্যবহার করবেন, মেথির তেল তৈরি করে আপনি অ্যাপ্লাই করবেন চুলে, কিংবা কারি পাতার তেল চুলে অ্যাপ্লাই করবেন, তাহলে চুল কালো থাকবে। তার জন্য তেলটা একটু স্পেশালিভাবে রেডি করতে হবে। ফ্ল্যাক্সিড মাখার পরে আপনি চুলে ধরুন শ্যাম্পু করবেন, কিভাবে শ্যাম্পু করবেন? শ্যাম্পু করবার সময় উপাদানগুলোই মিশিয়ে রাখুন। হয়তো ভাবছেন শ্যাম্পুর সময় কেন এই চিনির ব্যবহার করব। বন্ধুরা, চিনি আমাদের চুলের খুব উপকার করে। আমরা সকাল বিকাল যেটা দিয়ে চা খাই সেটা চুলে মাখবো, এটা এমন কিছু জটিল কথা নয়। বন্ধুরা, শ্যাম্পু করার সময় মানে শ্যাম্পু করবার কিছুক্ষণ পূর্বে চিনি দিয়ে শ্যাম্পুটা ভিজিয়ে রাখুন, তাহলে আপনার চুল খুব চকচকে থাকবে। ফ্ল্যাক্সিড তো ব্যবহার করছেনই, তার কিছুক্ষণ পর যখন শ্যাম্পু করবেন শ্যাম্পুটা একটু স্পেশালিভাবেই ব্যবহার করুন। তেল যখন ব্যবহার করবেন তেলটা একটু স্পেশালিভাবেই রেডি করে ব্যবহার করবেন। কি কেমনভাবে তেল ব্যবহার করবেন এবং কি কি দিয়ে তেল তৈরি করা যায় এর আগে অনেক ভিডিওতেই আমি আপনাদের দেখিয়েছি। ভৃঙ্গরাজ আমলকি গুঁড়ো দিয়েও তেল রেডি করতে পারেন, মেথি গুঁড়ো দিয়ে তেল রেডি করতে পারেন, কিংবা কাগজি লেবুর রস দিয়ে, যেটা আপনাদের খুশি। এখন ভালোভাবে স্ক্যাল্প পরিষ্কার করবার জন্য চিনি মেশানো শ্যাম্পু জলে চুলটা ধুয়ে ফেলুন। ঘন ও উজ্জ্বল চুল পাবার জন্য ফ্ল্যাক্সিডের ব্যবহার। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।